সম্মানিত দিনী ভাইরা, সূরাতুল ফাতিহা, ফাতিহা হচ্ছে আল্লাহ এবং বান্দার কথোপকথন। সলাত আদায়কারী ব্যক্তির উচিত সূরা ফাতিহার প্রত্যেক আয়াত এমনভাবে থেমে থেমে পড়া যেন সে তেলাওয়াতের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জবাবের জন্য অপেক্ষা করছে। অর্থাৎ যখন সে পড়বে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, অর্থাৎ যাবতীয় প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা, তখন সে কল্পনা করবে আল্লাহ তাআলা তার প্রশংসা শুনছেন এবং বলছেন হামিদানি আবদি, অর্থাৎ আমার বান্দা আমার প্রশংসা করছে। অতঃপর বান্দা যখন সে পড়বে আর রহমান রহিম, যিনি অত্যন্ত মেহেরবান ও দয়ালু, তখন কিছু সময়ের জন্য থামবে এবং আল্লাহর উত্তরের জন্য অপেক্ষা করবে, কল্পনা করবে আল্লাহ তাআলা বলবেন বা বলছেন যে আসনা আলাইয়া আব্দি, অর্থাৎ আমার বান্দা আমার গুণ বর্ণনা করছে। অতঃপর বান্দা যখন আবার বলবে মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক, তখন সে একটু অপেক্ষা করবে, কল্পনা করবে, কারণ মহান রব জবাব দিচ্ছেন মাজ্জাদানি আব্দি, আমার বান্দা আমার আজমাতের অর্থাৎ বরত্বের প্রশংসা করছে। এরপরে যখন সে পড়বে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র আপনারই ইবাদত করি এবং শুধু আপনারই সাহায্য প্রার্থনা করি, আল্লাহর জবাবের জন্য তখন সে একটু থামবে, কল্পনা করবে মহান আল্লাহ উত্তরে বলছেন হাদা বাইনি ওয়া বাইনা আবদি, আমার এবং আমার বান্দার মাঝে এটাই হচ্ছে পার্থক্য। অর্থাৎ এই যে পার্থক্যটা এখানে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র আপনারই ইবাদত করি, এটা হচ্ছে এখানে পার্থক্য। ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং আপনার কাছেই আমরা সাহায্য প্রার্থনা করি। তখন আল্লাহ তাআলা বলছেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি, এখানে আমার এবং বান্দার মধ্যে আদা আদি ভাগ করা হচ্ছে। এরপর যখন বান্দা পড়ে ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, অর্থাৎ আমাদের সরল সঠিক পথ প্রদর্শন করুন, তাদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন, তাদের পথ নয় যাদের প্রতি আপনার গজব পতিত হয়েছে, তাদেরও নয়, তাদের পথ নয় যারা পথভ্রষ্ট হয়েছে।
তখন কল্পনা করবে, তখন আল্লাহ তাআলা বলছেন, হাযা লি আবদি মা সাআলা, আমার বান্দা যা চেয়েছে তাই পাবে। সুবহানাল্লাহ। এই হাদিসটি সহিহ মুসলিমের 395, নাসাইতে রয়েছে 909, আবু দাউদে 821, তিরমিজিতে 2953 নম্বর হাদিস। এভাবে বান্দা প্রতি আয়াতে আল্লাহর উত্তরের প্রতি মনোনিবেশন করবে, প্রতি আয়াতে আল্লাহর উত্তর অপেক্ষা করবে, মনোনিবেশ করবে। যে ব্যক্তি সলাতের স্বাদ পেয়েছে সে জানে তাকবীর এবং সূরা ফাতিহার বিকল্প আর কিছুই হতে পারে না। যেভাবে কিয়াম, রুকু এবং সিজদার কোনো বিকল্প হতে পারে না, সলাতের প্রতিটি কর্মই ভিন্ন ভিন্ন ইবাদত। প্রতিটি ইবাদতের স্বাদ এবং রহস্য, প্রভাব এবং গুরুত্ব একদম ভিন্ন, যার কোনোটাই অন্যটার সমকক্ষ কিংবা বিকল্প হতে পারে না। এমনকি সূরা ফাতিহার প্রতিটি আয়াতও এক একটি ইবাদত, এক একটির স্বাদ এক এক রকম। এখানে আল্লাহ তাআলা বলছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তার নাম এবং সিফাতসমূহের সম্পূর্ণতা নির্দেশ করে এবং যাবতীয় দোষ ত্রুটি অক্ষমতা থেকে তার পবিত্রতা ঘোষণা করে। নিশ্চয় তিনি তার কর্মে, বৈশিষ্ট্যে এবং নামসমূহে প্রশংসিত, সকল প্রকার দোষ ত্রুটি এবং অক্ষমতা থেকে মুক্ত। তার প্রতিটি কাজ প্রজ্ঞাপূর্ণ, রহমতবাহী এবং কল্যাণকর। তার সকল সিদ্ধান্ত ন্যায় এবং ইনসাফপূর্ণ। তিনি সকল গুণে পরিপূর্ণ। তিনি তার নামসমূহে অতুলনীয়। হামদ এর অর্থ বা মর্ম কি? হামদ এর মর্ম হচ্ছে দুনিয়া, আখিরাত, আসমান, জমিন এবং এর মধ্যবর্তী যা কিছু রয়েছে সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসায় পরিপূর্ণ। জগতের সকল বস্তু তার প্রশংসায় লিপ্ত, সকল সৃষ্টি তার প্রশংসায় আত্মপ্রকাশ করে এবং সবকিছু তার প্রশংসার উপর প্রতিষ্ঠিত। প্রত্যেকটি জিনিসই অস্তিত্বে আসে এবং অনস্তিত্ব হয় তার প্রশংসার দ্বারা। সুতরাং তার প্রশংসাই সকল সৃষ্টির লক্ষ্য এবং উদ্দেশ্য। সকল, সকল বস্তু তার প্রশংসার সাক্ষী। তার প্রশংসার জন্যই নবীদের প্রেরণ করা হয়েছে, কিতাব অবতীর্ণ করা হয়েছে। তার প্রশংসাকারীদের জন্যই জান্নাতকে সজ্জিত করা হয়েছে, আর প্রশংসা বর্জনকারীদের জন্যই জাহান্নামকে প্রজ্বলিত করা হয়েছে।
জান্নাত এবং জাহান্নামের অস্তিত্ব তার প্রশংসার ভিত্তিতেই। আল্লাহর হামদ অর্থাৎ প্রশংসা করা, এটা হচ্ছে ইবাদত। হামদ না করাই মাসিয়াত অর্থাৎ গুনাহের কাজ। তার হামদ ছাড়া গাছের একটি পাতাও ঝরে না। গ্রহে কিংবা বিন গ্রহে কোনো কিছুই তার হামদ ব্যতীত সামান্য নড়াচড়াও করার অধিকারও রাখে না। তিনি এমন এক সত্তা যা তাওহীদের সাক্ষ্য না দিলেও তিনি এক এবং অদ্বিতীয়। তিনি একমাত্র উপাস্য, যদিও বান্দা তার উপাসনা না করে। তিনি তো এমন পবিত্র সত্তা যিনি প্রশংসাকারীদের জবান দিয়ে নিজের প্রশংসা আদায় করে নেন। যেমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তার নবীদের বা নবীর জবানে বলিয়াছেন যে সামি আল্লাহু লিমান হামিদা, যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করে তিনি তার কথা শোনেন।